সুপ্রিয় দর্শক, এদিকে লক্ষ্য করুন। দর্শক, আপনারা বেগুন গাছ থেকে প্রচুর ফলন পেতে চান তাহলে বেগুন গাছের এই পরিচর্যাটি করতে হবে। চলুন জেনে নেওয়া যাক। শুরুতে এক গ্লাস পরিমাণ পানিতে দুই টুকরা পরিমাণ সরিষার খোল ভিজিয়ে রেখে দিতে হবে তিন দিন। তিন দিন পর যখন দ্রবণটি এরকম হয়ে যাবে তখন এই দ্রবণের মধ্যে আধা চামচ পরিমাণ ড্যাপ সার অর্থাৎ ডিএপি সার দিয়ে দিতে হবে। পাশাপাশি এর সাথে আধা চামচ পরিমাণ এমওপি সার দিয়ে দিতে হবে। এটি গাছের পাতা হলুদ হওয়া থেকে রক্ষা করে। এবার এই দ্রবণটি এভাবে নাড়িয়ে নিতে হবে। এবার এর সাথে বোরন সার দিয়ে দিতে হবে আধা চামচ পরিমাণ। এটি গাছের ফুল ঝরা রোধ করতে সাহায্য করে। এবার এটি এভাবে ভালো করে গুলিয়ে নিতে হবে। গুলানোর শেষে এটি গাছে দেওয়ার পূর্বে গাছের গোড়ার মাটি এভাবে আলগা করে নিতে হবে। আলগা করা হয়ে গেলে এবার এটি সপ্তাহে একবার প্রত্যেকটি গাছের গোড়ায় এভাবে দিয়ে দিতে হবে। এতে করে গাছ যেমন বৃদ্ধি পাবে, গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে এবং গাছ থেকে প্রচুর ফলন পাওয়া যাবে। ধন্যবাদ সবাই।